আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
খুললাম,
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
খুলি।
খোলো খোলো, খোলা তো না, ওইদিকে কে চিনো কে চিনো? একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করা দরকার। এইটা কি নাজমিন, তুমি গেস করো তো এটা কি?
টেলিভিশন, টিভি,
টেলিভিশন রাইয়ানের জন্য। এটা রাইয়ানের
এটা রাইয়ানের টিভি।
পার্সোনাল টিভি। হ্যাঁ, খোলো খোলো খোলো, খুললেই বুঝবা যে রাইয়ানের এটা পার্সোনাল জিনিস কিনা।
এখন তুই পার্সোনাল শুরু হয়েছে বাবা, বাপ বেটা তো দিয়ে ভালোই,
তো অবশ্যই পার্সোনাল জিনিস অবশ্যই।
সবাই তো পার্সোনাল শুরু হয়েছে, আর তো
হ্যাঁ
কি আনছে?
দিন পড়েই আছে।
হ্যাঁ,
কি আনছে?
এটি তো দেখা যায়, খুলুক আগে,
বড় বসনে হেকিনে তাতে হলে আনা রাখবো।
দেখো আগে কি, আগেই দে না দেখে তো কওয়া যাবে না। এটা বসার জন্যে না কিসের কি জিনিস, এটা দেখা নাই কোথাও আগে।
খেলনা
খেলনাও না,
বসনে হেকে পরে আনে দেওয়া লাগবো।
ওটা খেলনা না তো। তোমরা এখন খেলনা মনে করতে চাও, খেলনা না।
খেলনা
দেখো এটা কি।
হাই রে, কত কি দিয়ে থুইছে।
হ্যাঁ, এই তো গিফট।
এই যে
খোলো খোলো, ভোর হলো দোর খোলো।
কি হুদে উপর দিয়ে না ফেল দে।
হ্যাঁ, এইটা সবচেয়ে বেস্ট উপহার রাইয়ানের। অনেকেই এটা মনে করে যে খারাপ জিনিস এগুলা, ঠিক আছে,
না, আমি বুঝছি কি।
বুঝছো? আচ্ছা খোলো আগে, খুললেই আরো বেশি ক্লিয়ার হবো। এটা একজন পিতা হিসেবে, মাতা হিসেবে এটা তাদের দায়িত্ব, এটা করে রাখার দরকার না। অনেকেই এই জিনিসটা করেন না, আমি মনে করি যাদের বাচ্চা কাচ্চা হয় এটা করে রাখবেন। আমি এটা করে রাখছি, করে রাখছি বলতে পাঠায় দিছে না, অর্ডার করছিলাম পাঠায় দিছে। অনেকে মনে করবেন যে কেউ গিফট করছে কিনা, না কেউ গিফট করে নাই। আমি এই আসতে ফাটাও আগে, তুমি কে দিতে কারো ভেঙে দেবো, পাগল হয়ে না। এ দেখার জন্য একটা পাগল হয়ে গেছে।
মা দেওয়া না দেখো কে খারাপ
মা অত দেখবো, মা দেখা নাকবো না।
ও মা কই আছে যে কি, যখন দেখবো তখন করবে
হ্যাঁ মা গো, আসতে গো।
এর
ছোট ছেলে হলে কি হবো এনে?
এর কি দেখো আগে, না দেখি তো কইতেছ যে কি হবো, কি কছান তুমি?
বড় হয় আটিয়া বেড়ায় বসনে হেঁকে হেসম যা আনন্দের জিনিস ফুর্তি এনে দেয়।
আনন্দের ফুর্তিরও না তো, এটা খুব দরকারি একটা জিনিস। তোমার মনে হচ্ছে আনন্দ ফুর্তির খুব দরকারি জিনিস এটা।
কি উপহার!
এটা খুব করলাম তো খুব দরকারি জিনিস, ওই বার করলেই দেখবেনি। আস্তে সাবধানে। হ্যাঁ, এই যে উল্টাও উল্টাও উল্টা।
ওরা না কিছুই নেই আর মধ্যে।
উল্টো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ওটা কি কি লেখা? জন্মসরনিকা, মোহাম্মদ আর রাইয়্যান, পিতা মোহাম্মদ লুৎফর রহমান, মাতা মোসাম্মদ নাজমিন আক্তার, 8 এপ্রিল 2025, 25শে চৈত্র না 1431 বঙ্গাব্দ, 9 শাওয়াল 1446 হিজরি, রোজ মঙ্গলবার রাত 9টা 45 মিনিটে, না 45 না 25 দিছে, 45 ঠিক আছে, ঠিকই দিছে, 45 মিনিটে জন্মগ্রহণ করেন।
হুম, 45।
এইটা ঘরের মধ্যে নাটকা থাকবো, আর জন্মের ইয়া বড় হলে আল্লাহ যদি বাঁচায় রাখে, হয় কইতে পাবো যে এই যে আমার জন্ম এত সালে এত দিনে অমুক তারিখে হয়েছে।
হুম,
এইটা দেখলে আর একটা জিনিস হবো, কাগজপাতি স্কুল কলেজে ভর্তি হবো, তখন আর কোনো ভেজাল হবে না।
ওই দিতে পারবো।
এটা হলো জন্মসরনিকা। তোমার কাছে কেমন লাগলো?
অনেক ভালো। আমি তো কয়ে দিছি।
হ্যাঁ, তুমি কয়ে দিছিলে।
তাহলে
হ্যাঁ, এখন আরো উঠে হলো।
এটা উঠে গেছে।
হ্যাঁ, ও এখন আর রাইয়্যান কইতে পারবো না যে আমার জন্ম কত সালে কয় তারিখে কি মাসে নাকি, হ্যাঁ কি বারে, একের ইংরেজি বাংলা একে সব ওখানে আছে।
কি বার হয়েছি, সবই আছে।
কাজটা মোছো, উপরে কাজটা মোছো, একটু পরিষ্কার করো, অন্যটা দিয়ে মোছো। জিনিসটা আবার ফির যত্ন করে রাখা লাগবে, এটাই মেন কথা নাকি?
অনেক যত্ন করে রাখা লাগবে। এই জায়গায় তো রাখলে যদি পয়রা ভেঙে যায়,
না আমি কই রাখতেছি আমি জানি, ওই যে রাউটারের অম্বুরা খাড়া করে ধুম সিঁড়ি হাতে।
জানি পয়রা যায় না, যে ঝড় বৃষ্টি হয় তুফান হয়,
হ্যাঁ, পড়বো না।
পড়ে গেলে কিন্তু সারে সর্বনাশ।
জিনিসটা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
এটা অনেকেই মনে করবেন যে আসলে এটা অযথা অযথা না, এটাই হলো ইম্পর্টেন্ট।
ধন্যবাদ তোমায় আনার জন্য।
এটাই কি?
স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে থাক, সুখের জীবনটা ভরে থাক, জীবনটা হোক ধন্য। শুভকামনা তোমার জন্য।
হ্যাঁ,
কি সুন্দর লিখছে।
সুন্দর একটা জিনিস না? আমি মানুষটাই ডিজিটাল, আমি আবার অ্যানালগে যাবো কে? হ্যাঁ, আমিও ডিজিটাল করে রাখতেছি সব।
যাক বাবা আমার।
আমাদের জন্ম নিবন্ধন কমপ্লিট আমাদের, কি রাইয়ানের জন্ম নিবন্ধনও কমপ্লিট করা আছে।
হ্যাঁ, ও এই যে এখানে ইয়া দিছে, রাখার জন্য।
ওইটা একটু কুলেব
পড়তে যাবো যে ভারী, আমি তো তুলবার পাই না।
যে ভারী, ওইটা খাড়া করে রাখা লাগবে, ওই টিপি দিয়ে পরে রাখে না।
এটা হচ্ছে রাইয়ানের টেলিভিশন।
হ্যাঁ, এই আর একটা কি হয়েছে, ওইটা ওইটা কি
ও আচ্ছা,
রেখে দাও ওই পাশে।
এটা তোমার,
আমার না কার এখন তুমি আন্দাজে কেমনে কও, আগে দেখো আগে ওটা কি।
তোমারই তো, এই যে তোমার নাম লেখা।
নাম তো ওটাও আমার নাম আছে, নামে আছে। সব পরিষ্কার একটু কাছ থেকে দেখাই। এই যে রাইয়্যান, আর রাইয়্যান, মোহাম্মদ লুৎফর রহমান, নাজমিন আক্তার।
বাবা গো,
আর আমাদের টেহার ড্যাগ আছে।
পাইলে তো তাহলে ভালোই হইল নি। একটা এমন একটা বাক্স পাইলে তাই লাগালো না।
টেহার বাক্স ফেলে না।
ও
হ্যাঁ কাটো রে ভাই, কাটো কাটো, এই যে কেসি দিয়ে কেটে দাও।
কাটার মতো ক্ষমতা নাই। হাই হাই,
ইয়ে কতটুক জিনিস তার বাক্স দিছে, দেখ কত বড় তার কপাল।
কি আর কয়,
কি রে
এটা সেনও না যে সেন দিব, লাইটও না যে লাইট মারবো।
ফুটে মুটে আসেনি?
কোন দিয়ে যে খুলি আর না খুলি হারাম পাই না। ও পাইছি।
হ্যাঁ হয়েছে,
ও রে
টান দাও তো দেখি।
পাল, এই যে এটা না গিম্বল, গিম্বল
হ্যাঁ কেমন এলো জিনিসটা?
ছিক্কো। এবার করে এনে টিপ দিল নি তাহলে খুললো নি, তাহলে আরো ভালো হলো নি।
হ্যাঁ
কিন্তু এমনি যে টাইনে খোলা যায় না, মনে হয় যে এটা কি
এটা মোবাইলের ট্রাইপড, এটা হলো মোবাইলের ট্রাইপড।
এভাবে রাখা, না তো এইভাবে তো রাখা যাবে না এমনি।
ওইটা করে রাখা দেবো তো, টান দাও নিচেটা, নিচেটা টান দাও। হ্যাঁ ওইটা ওইটা টিনের ইয়ের সাথে লাগান দেবো, শক্তি নাই।
ওই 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 শক্তি নেই। ও এমনি লাগাই দিব টেবিলের সাথে,
হ্যাঁ টেবিলের সাথে লাগাই দিয়া। এটা বেশি মোটা, অত মোটা তো হবো না।
এটা হবো না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই হবো, ওইটাই হবো।
দেখছো, এখানে রেখে গল্প ভাষণ কেমন হবো?
অত শক্তি নাই, তুমি করো।
হ্যাঁ
এটা দিছে খোলার জন্য মনে হয়।
না, ওইটা কিসের, ওটা অবশ্যই কাজ আছে। তো এই হলো আজকের আমাদের রাইয়ানের গিফট এবং আমার এটা, আমার একটা কাজে।
অত বড় গিফট এইটুক কলম বক্সে।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রাইয়ানের জন্ম স্মরণিকাটা কেমন হইল একটু জানাইয়েন, এটা আমাদের স্মৃতি হিসেবে থাকবে না। এই কান্নাকাটি শুরু করছে রে, নিয়ে এসো নিয়ে এসো। তো যারা এখনো Subscribe করেন নাই, Subscribe করে।
যারা যারা Subscribe করে নাই Subscribe করে দিয়েন, আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন।
আহা।
আমাদের মানে আমাদের দায়িত্ব আমরা পালন করলাম, এটা লিখে রাখলাম।
হুম
যদি ভবিষ্যতে আমরা বাইসে না থাকি, Raiyan যদি থাকে, তখন তো কারো কাছে শুনতে পারবো না, তখন এটা দেখে আর মনে রাখতে পারবো যে না, বাবা মা দিয়ে গেছে, আমার জন্মটা জানি আমার কত সালে হয়েছে।
হুম।